Hello everyone, good morning. আজ অনেক দিন পর একটা ব্লগ শ্যুট করছি এবং আজকের ওয়েদারটা তোমরা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর মেঘলা। তো যাই হোক, আজ যে উদ্দেশ্যে ব্লগটা বানানো, আজ তোমাদের সাথে একজনের আলাপ করাবো। এই যে ছোট্ট ছানাটিকে দেখছো, ওর নাম চিনি, ও আমার পোষ্য। এখন ওর বয়স প্রায় 7 মাসের কাছাকাছি। ওকে যখন এনেছিলাম ওর বয়স ছিল মাত্র 40 দিন।
বাবা বাবা, কি হয়েছে?
আজকে যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি এগুলো রিসেন্ট নয়, এগুলো বেশ পুরনো। যখন ও ছোটো ছিল, একটু একটু করে বেড়ে উঠছিল, সেই তখনকার ভিডিও। যদিও আমি প্রতিদিনই ওর ভিডিও করি, আসলে ও প্রত্যেক দিন এত নতুন নতুন মজার মজার কাণ্ড কারখানা করে যে যেগুলো না তুলে রাখলে ঠিক পোষায় না। তো যাই হোক, এগুলো ওর মোটামুটি আমাদের বাড়ি আসার বেশ কিছুদিন পরের ভিডিও। তো দেখতে পাচ্ছ এটা ওর খুব পছন্দের একটা গরু। ও অনেক দিন খেলেছে এটা নিয়ে, তারপর এটা যখন নষ্ট হয়ে গেল তখন আমি সেটা তুলে রেখেছি।
কি চিনি?
এই যে ভিডিওটা তোমরা দেখছো, তখনও খুবই ছোট, এক মুহূর্তও আমাকে ছেড়ে থাকতো না। যখন ঘুমোতো আমি চুপ করে পা টিপে টিপে রান্নাঘরে আসতাম, ঠিক দেখতাম 30 সেকেন্ড পরেই ও এসে আমার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। এখনও ও অবশ্য বড় হয়ে গেলেও থাকতে পারে না একা একা। আজ প্রায় 6 মাস হলো আমরা ওকে একদিনের জন্য একা রেখে বাইরে কোথাও যাইনি। আর এই যে ছবিটি দেখছো, এটা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে ট্রমাটিক একটা সময়, যখন আমরা দুজন একসাথে 7 দিন হসপিটালাইজড ছিলাম। চিনি যেহেতু সেই সময়টাতে বোর্ডিংয়ে ছিল, তো ওর চোখে ইনফেকশন হয়ে গিয়েছিল।
দেখ চিনি কোথায় গেছে সবাই মা?
চিনি চিনি কোথায়? চিনি কোথায়? কোথায় চিনি? কোথায়? কোথায় চিনি? আসো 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 চিনি আসো।
এই যে ভিডিওটা দেখছো, এটা আমরা হাসপাতাল থেকে আসার কয়েকদিন পরের ছবি। তো মা বাবারা ততদিনে চলে এসেছিল এবং চিনির সাথে বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছে এতদিনে। তো ওরা যেহেতু বাইরে দাঁড়িয়ে আছে, তাই চিনি চিৎকার করছে কেন ওরা ওকে রেখে বাইরে গেছে। তো ও ভীষণ মিশুকে, সবাইকে নিয়ে সবার সাথে থাকতে ভালোবাসে।
এই যে চিনির মাম্মাম এখন রেডি হয়েছে, তাই চিনি কান্না করছে, কারণ চিনি ভাবছে চিনিকে হয়তো রেখে যাওয়া হবে, কিন্তু বিছানা থেকে জাম্প দেওয়ার সাহস চিনির হচ্ছে না। তার কারণ কি চিনি? বলো বলো কি কারণ? তার কারণ আমি বিছানা দিয়ে লাফ দিয়ে নামতে গিয়ে আমার দাঁত ভেঙে ফেলেছি, সেই জন্য এখন আমার ভয় হয়েছে, আমি আর এখন জাম্প করি না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ নামো নামো, এদিক দিয়ে নামো, হ্যাঁ নামো, ওটা তোমার জন্যই তো, নামো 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 নামো, আসো আসো, যা বাবা।
এই যে চিনি যাবে এখন, চিনি যাবে, চিনি যাবে, মাম্মা মাম্মা চিনি যাবে, চিনি যাবে, চিনি যাবে, ওলে বাবা ওলে বাবা।
আর এই ভিডিওটা অনেক দিন আগে, চিনি তখন একদম ছোট, তখন রাত্রেবেলা এই যে এইরকম করে আমার কোলে ঘুমোতো। আজ প্রথমবার তোমাদের সাথে আমি চিনির ভিডিও শেয়ার করলাম, ভালো লেগে থাকলে কমেন্টে জানিও। আজ তবে আসি।